তারপর ওর হচ্ছে নানা বাড়িও হবিগঞ্জ।
কইছে আপনার মেয়ের হাসিটাও সুন্দর।
সেই মচমচে হয়েছে। মরিচ দিয়ে দিবা কয়েকটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। আম্মা আসাতে এখন বেশি ভালো লাগতেছে, কারণ এতদিন খুব টেনশনে ছিলাম আম্মা কি করে কি খায়। তো এখন যেহেতু আমাদের কাছে আছে, টেনশন ফ্রি। আর আম্মার তো খুব সেবা যত্ন চলতেছে সব মেয়েরা মিলে। খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ লাকিও আসবে, কারণ লাকি তো বারবারই ফোন দিতেছে আম্মা কি করে। ওরও খুব আসতে ইচ্ছা করতেছে, বাট বাচ্চাদের যেহেতু স্কুল সেজন্য আসতে পারতেছে না। সো হয়তো 1-2 সপ্তাহের মধ্যে আসবে ইনশাল্লাহ। এই তো মা বাবা আসলে আসলে কত যে ভালো লাগে। আব্বারে খুব মিস করতেছি, আব্বা থাকলে তো আরো বেশি ভালো লাগতো, গল্প করতো, ঘরটা ভরা ভরা থাকতো। সবাই দোয়া করবেন আম্মার জন্য, আম্মা যেন সুস্থ থাকে। আলিজে কোথায় যাও তুমি? তুমি কোথায় যাও? এই বাথরুমে কে আছে দেখতেছে। জুথি এসেই ছোট মানুষকে নিছে। হেই ইশাল, আম্মা খৈটপুরে দেয়, সারাদিন কুলে নিয়ে রাখে।
What? সারাদিন নানুর কুলে থাকো তুমি। দুষ্ট। Study, okay?
2, 3, 4, 5.
জুথির হাউসে যাবে। জুথি teacher.
1, 2, 3, 4, 5.
Which one? Show me.
Is it 5?
আম্মা আজকে রোজা রাখছে।
5.
আম্মা সবসময় রোজা রাখে,
Yellow.
I missed those.
মানে প্রায় সময় রোজা রাখে আর কি।
Monday, Thursday এগুলোতে আম্মা, ফ্রাইডে, এই দিনগুলোতে আম্মা রোজা রাখে।
মানডে। হ্যাঁ, আমরা ইফতার রেডি করতেছি
I forgot to miss those parts. I forgot to miss those parts.
আর কফি খেতেছি আমরা।
Okay. Yeah, that's right.
আমরা অবশ্য রোজা না।
3 plus 3. Yes. Speak loudly, speak
এই যে জুথির hand কিভাবে হোল্ড করে রাখছে দেখো, ভালোবাসা।
রাতে পড়া শেষ করে আমার বাসায় যাবো।
জুথি কত বাম দিতেছে, পড়াশোনায় ওনার মনোযোগ নেই।
উনি পেজ নাম্বার 19-এ আছে আর উনি 7।
মাশাআল্লাহ রাতু।
মাশাআল্লাহ, Radu and Radia.
আম্মা খাইতেছে ইফতার।
Radia, you should 1 hour
এই যে বুট ভাজি করতেছি,
Next you will go auntie house after
আর আম্মার জন্য একটু দুধও জাল দিতেছি, আম্মা এভাবে পছন্দ করে। হ্যাপি হচ্ছে সালাদ করে ফেলবে, সব আমি রেডি করে দিচ্ছি।
No, you should write. You should go writing.
ছোলা ভাজিটাও হয়ে গেছে, R পেঁয়াজও করব, ডাল ব্লেন্ড করে ফেলবো।
No. After finish this page, then we will take rest, then we'll go our house. Right.
হ্যাপির হাতের মজার পেঁয়াজও হচ্ছে, সেজন্য ভাতই খাচ্ছি না।
সত্যি?
হ্যাঁ, শুকনো মরিচ দিয়ে কামড়ায় কামড়ায় খাবো।
তারপর না, আমি সালাদটা রেডি করতেছি আস্তে আস্তে।
এই যে সবকিছু একসাথে করতেছে, একটা মানুষ কত কাজ করবে?
না, অনেকে বলে যে আপনি তো কাজের মেয়ে, বুটকি। বোনের বাসায় কাজ করলে কাজের মেয়ে না, আমি কাজ করতে পছন্দ করি। সবাই জানে, সবাই সালাদটা রেখে দেয়।
কেন কাজের মেয়ে হবে কেন? আমরা ভাবির বাসায় গেলেও ভাবিকে হেল্প করি। তো বিদেশে আসলে কেউ বসে খায় না, তাই না?
আর সালাদটা, হ্যাঁ, যেসব এখানে আসলে তো কাজ করে
জিসাপু আমাদের বাসায় আসলে সব হেল্প করে, আমরা গেলেও যতটুকু পারি করি।
না। আমি সে বুটকি মুটকি কাজের মেয়ে।
এটা হলো খারাপ মানুষরা তো আছে। মুটকি সে জাস্ট বাচ্চা হইছে সিজারে, সেজন্য আর কি ঠিক হয়ে যাবে এটা।
বাংলাদেশের মানুষ তো এটা অবাক হওয়ার কিছু নেই, কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ মোটা।
বাংলাদেশে তো হ
এখানে মানুষ অবাক হওয়ার কিছু
না, যে কমেন্ট করতেছে তাকেও গিয়া দেখো মোটা, কিন্তু নিজেরটা দেখবে না।
হুম,
হ্যাপিকে কিন্তু জীবনেও পাওয়া যেত না, আম্মা আসাতে সেজন্য সে আসে, নাহলে তাকে পাওয়া যেত না। সে একবার বিদায় নিছে মানে আর আসবে না। তো আম্মা সাথে এখন আসতে হয় বাধ্য।
কারণ আম্মা আর আব্বার প্রতি আমার একটা দুর্বলতা কাজ করে।
হ্যাপি বেশি দুর্বল, আব্বার প্রতি বেশি দুর্বল ছিলি, আম্মার প্রতিও। আমি তো আম্মার নিয়ে সারাদিন মজা করি, মজা করতে ভালো লাগে।
আম্মা আমার মানে
আমি আব্বার নিয়েও মজা করতাম, আব্বারে বলতাম ডেডি।
না, আম্মা আমার বলতেছে, আম্মা জানো জি প্লেনে মানুষ আমার বলতেছে হ্যাপি আপনার কি হয়, হ্যাপি আপনার মেয়ে,
কেন?
কইছে অনেক সুন্দর।
ও আমার আম্মা বসে বসে মেয়েরা যে প্রশংসা করবে সারাদিন,
যে প্রশংসা কইছে আপনার মেয়ের হাসিটাও সুন্দর,
আম্মা সারাদিন মেয়েদের প্রশংসা করবে।
হাসিটাও সুন্দর। আমাকে শুভ শোনো।
সেই মচমচে হইছে। মরিচ দিয়ে দিবা কয়েকটা
এখন না তো ভাতের জন্য এখান থেকে করবো।
পরে। এই যে আমার জামাই যে হেলদি মেনটেন করে দেখো, এগুলো ভাজা পোড়া রেখে সে রাইস খাচ্ছে। এখন আমার জামাইয়ের দেখা দেখে আমারও রাইস খেতে মন চাইতেছে।
শুভ এসে রাইস দিয়ে খাবে, সেজন্য ওই সময় খাইছে না।
এগুলো রাইস দিয়েই মজা। সিলেটি খাবারের দিকে আমরা ঝুঁকতেছি না।
না, ভাইয়াও খায় সিলেটি খাবার, সেজন্য।
মামুন তো হাফ সিলেটি। মামুনের তুমি বড় হয়েছো না সিলেটে, তারপর সিলেট ক্যাডেট কলেজে, স্কুল কলেজ, তাই না? সিলেট,
সিলেটে অনেকদিন ছিলাম তো,
হ্যাঁ তুমি সিলেট স্কুল ক্যাডেটে ছিলে না, স্কুল কলেজ দুইটাই, সেজন্য। তারপর ওর হচ্ছে নানা বাড়িও হবিগঞ্জ,
হবিগঞ্জ।
সে হাফ সিলেটি।
বোনের জামার বাড়ি হতো, দুই বোনের শ্বশুর বাড়ি।